শুভরাত্রি বন্ধুরা, আজকে আবার রাত্রিবেলায় তোমাদের কাছে চলে এলাম। খালি সকালেই আসি, বিকেলে আসি না। আজকে সকালে খুব বিচ্ছিরি খাওয়া দাওয়া হয়েছে। ওই যে কতগুলো সব মাছ ফাছগুলো যেগুলো ছিল সেগুলো সব খেয়েছি। আর ভালো লাগছিল না, মুখটা খুব বিচ্ছিরি লাগছিল। ওই জন্য বিকেলবেলায় একটু চিকেন গুর্দা নিয়ে আসা হয়েছে এই জন্য। তাই দিয়ে মেয়ে কি সুন্দর করে মাখো মাখো একটা তরকারি বানিয়েছে, দারুণ দেখতে হয়েছে তরকারিটা। দেখো তোমরা, দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? খুব সুন্দর হয়েছে, মাখো মাখো বানিয়েছে। এইরকম তরকারি খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল। আসলে মুখটা এত বিচ্ছিরি হয়েছিল, দুদিন ধরে এইগুলো ভাতগুলো খেয়েছি, যদিও একটু কিচ্ছু খারাপ হয়নি। আমার মায়ের ভগবানের প্রচুর আশীর্বাদ না হলে কখনো এরম হয় না। তিন দিন ধরে একই খাবার রেখে ফ্রিজে রেখে বার করে করে খেয়েছি, মায়ের আশীর্বাদ নিশ্চয়ই ছিল, তাই একটু খারাপ হয়েছিল না কার, তাই খেয়েছি আর কদিন। আজকে সকাল অবধি না না কালকে অবধি খেয়েছি। আজকে সকালে হয়েছে, সেগুলো অতটা ভালো হয়নি রান্না, যার জন্য এবেলা এইসব আনা হয়েছে। মেয়েকে বললাম একটু ভাত আর এই চিকেন গুর্দা বানা, তাই করেছে, ঝাল ঝাল করে বানিয়েছে, তাই করা হয়েছে। ঠিক আছে, আমরা খাবো এবার। মেয়ে একটা ফোন এসছে, সেই ফোনটা অ্যাটেন্ড করছে, ওইসব দেখছে। এই দেখো আলু দিয়ে করেছে, আলু দিয়ে আলু দিয়ে আর চিকেন গুর্দা এই দিয়ে করেছে। খাবো, আয় চলে আয়, দেখ কি সুন্দর কালার হয়েছে তোর রান্নাটার, দারুণ কালার হয়েছে।
খাও, দেখো এই যে গুড়দাগুলোকে দেখিয়েছো?
এই দেখো, না তুমি না আসলে সব দেখানো যাচ্ছে না। আজকে সকালটা এত বাজে খাওয়া হয়েছে আমাদের, খুব বাজে হয়েছে।
না, হ্যাঁ আজকে সকালের খাওয়াটা ঠিকঠাক হয়নি না। দেখো খাওয়া দাওয়া চালু করো, দেখো কালারটা দেখো।
না তুমিও নাও।
আরে এই মাংসর থেকে গুড়দাটাই বেশি ভালো লাগে। একই যখন দুটোই দাম তখন আমি এইটাই খাবো, তাই না?
হ্যাঁ তাই, হুম, ভালো লাগে না ভালো মাংস খেতে একদম ভালো লাগে নাও।
না চলো আমিও নিই। ওবলা ভাতটা ভালো করে খাইনি, ওই জন্য আবার এবলা ভাতই করেছি।
ও একটু আরাম করে খাই বাবা, আর ভালো লাগে না।
আহ গুড়দাগুলো দেখো কত বড় বড়, আমি কেটে ছোটও করিনি, আমি না বড় বড়ই থাক, বেশ কচকচ করে খাবো।
হ্যাঁ,
দেখো বন্ধুরা আমাদের রাত্রে এইটা খাওয়া, তার সাথে কাঁচা লঙ্কা তো আছেই। আর আজকে এই যে রান্নাটা করেছি, এই যে সব বাটা মশলা আজকে দিয়েছি, এইসব কাঁচা লঙ্কা আর আদা রসুন টমেটো সব বেটেছি।
ওয়াও, দারুণ খেতে হয়েছে, খেয়ে দেখ।
হুম চলো, ওবলা ভালো ভাত খাওয়া হয়নি, ওবলা রান্নাটা খুব একটা ভালো হয়নি বলে ভা খাওয়া দাওয়াটা খুব একটা ভালো হয়নি, ওই জন্য আবার এবলা একটু ভাত বানালাম। ভাত বানিয়ে তো চলো ভাতটা খাওয়া যাক। আর রান্নাটা কিরম হয়েছে তোমাদেরকে খেয়ে বলি।
গরম গরম ভাত একদম।
গরম গরম ভাত আর এটা দারুণ খেতে হয়েছে।
হুম হুম
আমাদের একটা দরকার ছিল লেবু।
বাবা, আহ হেভি হয়েছে,
হ্যাঁ, লেবু হলে
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ফাটাফাটি।
বাহ,
বাহ,
হুম, খুব সুন্দর। হুম,
দারুণ খাবার, দারুণ।
ও ঝাল ঝাল হয়েছে।
সকালে যেমন একদম ভালো হয়নি,
হুম, আর ভাতটা যে নরম নরম করেছি।
আহ অপূর্ব রান্নাটা হয়েছে।
হুম হুম
বাবা, আমার তো একদম ভালোই লাগে না সেই পুরোনো বাসি মাছ, কি বাজে খেয়েছি সকালে।
হুম হুম, এই কচকচিটা খেতে হেভি লাগে।
দেখো, দেখছো?
দেখো বন্ধুরা, দারুণ খেতে লাগছে। খেয়েই নি সব, যেন মনে হচ্ছে সবই খেয়ে নি। ও দারুণ খেতে হয়েছে। আজ রাত্রিরের খাবারটা খুব সুন্দর হচ্ছে।
ও কত ভাত দিয়েছি
হুম হুম,
মেয়ে, আমাকে কত ভাত দিয়েছে,
না না, খুব ভালো খেতে হয়েছে।
কত ভাত কত ভাত।
আজকে আমি না না বলবো না, কারণ ভাতটা আমার খেতে যে খুব ভালো লাগছে।
খাও খাও।
হুম, আমি নিয়েছি, অনেক নিয়েছি। হুম হুম,
হ্যাঁ, অনেক হয়েছে।
আছে আছে।
ঝোলটা একদম ফাটাফাটি।
হুম,
আহ,
আজকে রাত্রিরে খাওয়া দাওয়াটা খুব সুন্দর হচ্ছে, তাই জন্য কথা বলতে ভালো লাগছে।
হ্যাঁ,
ওগুলো রান্নাটা আমি ভালো খেতে খেতে পারিনি, ওগুলো আমাদের মানে
তোমার খেতে হয় তাই খাওয়া।
হুম, আমাদের খাওয়া দাওয়া যেহেতু ব্লগ, সেই জন্য আমরা যেমন খাই সেরকমই দেখাই।
খুব ভালো খাওয়া হয়েছে। হ্যাঁ,
এগুলা খেয়ে যেন তৃপ্তি হলো।
হুম,
এর সাথে যদি একটু লেবু হতো দারুণ হতো।
লেবুটা দরকার ছিল, লেবুটা নেই বলে তাই একটু অভাব লাগছে।
হুম হুম,
অপূর্ব হয়েছে। তোমরা খাও এগুলো? এখন সবাই খায়,
হ্যাঁ
এখন সবাই খায়, নইলে এত দাম বেড়ে যায়।
এত তাই তো, অধিকাংশ মানুষরাই এখন এরম খায়
আগে তো এত দাম ছিল। হ্যাঁ, এত দাম ছিল আগে।
না, এটা মাংসর অনুযায়ী দাম দেয়।
বাবা,
মেটেটা একটু কম দাম, কিন্তু এইটা মাংস যেটা দাম সেটাই দাম। তা কারা কারা এরম খেতে ভালোবাসো?
এখন নিশ্চয়ই অনেকে খায়,
হুম,
যার জন্য গুড়দাগুলো এত দাম।
আর জিনিসটা কি নরম হচ্ছে, সেদ্ধটা খুব সুন্দর হয়েছে। দেখো আজ কত তৃপ্তি করে ভাত খাচ্ছে, দেখো
দারুণ খেতে হয়েছে সত্যি। সকালে যেমন কি কষ্ট হয়েছে।
দারুণ হয়েছে।
আহ,
তো চলো আজ রাত্রিরে খাওয়া দাওয়াটা মোটামুটি ঠিকই আছে।
এগুলো আমার মাংস থেকে ছাড়িয়ে গেল।
হুম,
আহ,
আমি মাংসটা তো খেতাম না।
আমার এক টুকরো মাংস হলে, চিকেন হলে এক টুকরো।
হ্যাঁ, মাংসটা তুমিও তো বেশি খাও না।
না,
আর এই জিনিসটা দেখো, এই জিনিসটা খেতে আমাদের খুব ভালো লাগে, দারুণ লাগে।
খুব ভালো খেলাম, সব খেয়ে নিয়েছি। কত এনেছিলি?
চারশো,
চারশোটাই আমরা দুজনে মিলে খাচ্ছি, তার মানে এক একজনে দুশো করে খেয়ে নিলাম।
দেখো চারশো এনেছিলাম, আমরা দুজন মিলে খেয়ে নিলাম। দেখো দেখো খেয়ে নিলাম। দেখো দেখো বন্ধুরা, আমরা খেয়ে নিলাম, দুজন মিলে খেয়ে নিলাম চারশো গুড়দা একলাই।
তারা কি দুজন মহিলা। হুম, দারুণ দারুণ, পুরো রাক্ষস আমরা, দেখেছো? চারশো, আমরা দুশো দুশো করে খেয়ে নিলাম।
অনেকেরা এটাকে ছোটো ছোটো করে, আমি আর ছোটো করিনি,
হুম,
আমি বড় বড়ই কেটে ফেলেছি। তো চলো আজকে খাওয়া দাওয়া শেষ হলো, রাতের খাবার আমাদের এই পর্যন্তই। আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে, পরের ভিডিও।
ঠিক আছে, কালকে আবার কালকে আবার নতুন কিছু খাবার নিয়ে আসা হবে।
রাত্রিরে সবার রাত্রির ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার পরের ভিডিও তোমার সাথে দেখা করবো। টাটা, রাখছি।
টাটা।